বাংলাদেশ দলে কেমন আছে হত্যা মামলার আসামি সাকিব? একজন খুনের মামলার আসামি টেস্ট ম্যাচ খেলছেন, কল্পনা করতেই অবাক লাগে। আর এ তো চোখে দেখা। কিছুক্ষণ পর পর সাকিবকে টেলিভিশনে পর্দায় দেখা যাচ্ছে। সাকিব ফিল্ডিং করছেন, বোলিং করছেন, উইকেটও নিচ্ছেন। একজন আসামি স্বাধীনভাবে দৌড়াচ্ছেন মাঠে, আগে পিছে পুলিশ নেই, হাতে হাতকড়া নেই। তার অবদান যোগ হচ্ছে বাংলাদেশের অর্জনে। পাকিস্তানের বিপক্ষে 10 উইকেটে জেতা রাওয়ালপিন্ডি টেস্টের প্রথম ইনিংসে সাকিবের অবদান 1 উইকেট আর 15 রান। দ্বিতীয় ইনিংসে 17 ওভারে 44 রান নিয়ে নিয়েছেন 3 উইকেট এবং 3টি উইকেট গুরুত্বপূর্ণ। প্রথমটি ওপেনার আবদুল্লাহ সাকিবের, এরপর ফেরান প্রথম ইনিংসে সেঞ্চুরিয়ান সৌদ শাকিল, সবশেষ নিয়েছেন নাসিম শাহর উইকেট। তবে যে টেস্ট মুশফিকুর রহিমের নান্দনিক 191 রানের ইনিংস থাকে বা সাদমান মিরাজদের অমন 50 অথবা উইকেট সংখ্যায় এগিয়ে থাকেন মিরাজ, সেখানে সাকিবের এই 3 উইকেটও বিশেষ কিছু হয়ে ওঠার কোনো কারণ নেই। তাকে নিয়ে আলোচনার কোনো ক্রিকেটীয় সূত্রও নেই আপাতত। তারপরও প্রথম টেস্ট জয়ের পর অস্বস্তির তেতো ঢেকুর তোলা প্রশ্ন করতেই হচ্ছে, 30 আগস্ট শুরু সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে সাকিব কি খেলবেন? জয়োৎসবের দিনেও এমন প্রশ্ন করার কারণটা নিশ্চয়ই সবার জানা। আইনের দৃষ্টিতে সাকিব এই মুহূর্তে একজন খুনের মামলার আসামি। রাওয়ালপিন্ডি টেস্ট চলাকালে ঢাকা এক খুনের মামলায় আরও অনেকের সঙ্গে আসামি করা হয়েছে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানকে। একজন খুনের মামলার আসামি জাতীয় দলের হয়ে টেস্ট খেলছেন। গত 2-3 দিন এ নিয়ে ছিল আলোচনা। তার উপর বিসিবিকে আইনি নোটিশ দেওয়া হয়েছে। মামলা তদন্তের স্বার্থে জাতীয় দল থেকে বাদ দিয়ে সাকিব যেন দেশে ফিরিয়ে আনা হয়। তো দেশে যখন এই পরিস্থিতি, রাওয়ালপিন্ডিতে কেমন কাটছে সাকিবের সময়? জয়ের মৌতাতে থেকেও সময় উপভোগ্য হওয়ার কথা নয় তার জন্য। অন্য অনেকেই সঙ্গে সাকিবের পার্থক্য হলো, কঠিন পরিস্থিতিতেও তিনি দারুণভাবে সামলে নেন। ভেঙে তো পড়েনি না, উল্টো কখনো কখনো এরকম সময় বের হয়ে আসে তার সেরাটা। কিন্তু এবারে ব্যাপারটা পুরোটাই আলাদা। রাওয়ালপিন্ডিতে খবর নিয়ে জানা গেছে, তাতে অবশ্য সাকিব এবারও খুব বেশি ভেঙে পড়ছেন বলে মনে হচ্ছে না। কারণ এমন প্রমাণ তো মাঠে তার উপস্থিতি আর পারফরমেন্সই। বাকিটা এই প্রতিবেদককে মুঠোফোনে জানিয়েছে বাংলাদেশ দলের এক সদস্য। তার নামে হত্যা মামলা হয়েছে, একটু তো চিন্তা থাকবেই, তবে এখানে দল তার কাছে পুরোটাই পাচ্ছে। ভেতরে কোনো দুশ্চিন্তা থাকলেও সেটা ছায়া সে দলে পড়তে দিচ্ছে না। তিনি বলেন, সাকিব শতভাগ পেশাদার একজন ক্রিকেটার এবং এই পরিস্থিতিতেও আমরা পেশাদারি মানসিকতাই দেখছি তার মধ্যে। মাঠের খেলায় সে পুরোপুরি নিবেদিত প্রাণ, আর মানসিকভাবে সতীর্থতা তাকে খুব সমর্থন দিচ্ছে। সতীর্থদের একজন মমিনুল হক তো তার ভেরিফাইড ফেসবুকে গতকাল এই দাবিও করেছেন সাকিবের বিরুদ্ধে মামলাটি মিথ্যা। তিনি লিখেছেন, প্রায় 18 বছর ধরে দেশের ক্রিকেটের প্রতিনিধিত্ব করছেন সাকিব আল হাসান। দেশের ক্রিকেটে তার হাত ধরে এসেছে কত জয়। সে মানুষটা এখন মিথ্যা মামলার আসামি। গার্মেন্টস কর্মী হত্যা মামলার দায়ে অভিযুক্ত সাকিব ভাই তখন কানাডায় খেলছিলেন, দেশেও ছিলেন না লম্বা সময়। সাকিব ভাইয়ের নামে এমন মামলা অপ্রত্যাশিত। এমন ঘটনা দেশের ক্রিকেটের ভাবমূর্তি নষ্ট করতে পারে। যে ছাত্র জনতার রক্তে নতুন বাংলাদেশ দেখলাম, সেই বাংলাদেশ প্রশ্নবিদ্ধ মামলা করে হয়রানি অপ্রত্যাশিত। আমরা চাই নতুন বাংলাদেশে সবাই ন্যায় বিচার পাবে। ক্রিকেটার সাকিব আল হাসানের প্রতি সবসময় সমর্থন ছিল, আছে এবং থাকবে। সংকট কাটিয়ে নিশ্চয়ই ভক্তদের ভালোবাসায় আগের মতোই শিখতে হবে সাকিব ভাই।